আবার কি ভাই?
বালি
তাহলে আমি
নামলে নামো।
পাহাড় থেকে নামছি, আমরা এখন নদীর পাড়ে চলে আসছি। এই আমাদের মহিন ভাই মোহাম্মদ, এখানে আমি আছি। দেখেন উত্তাল পদ্মা, অনেক সুন্দর ভিউ ভাই। এখানে যদি আপনি ভাবির নিয়ে আসতেন কেমন লাগতো এখানে
এখানে যদি আপনার ভাবিরে আমি নিয়ে আসতাম তাহলে কোনো কায়দায় ওরা আমি পারে রাখতে পারতাম না, লাফাই নদীতে পড়তোই।
এই নদীতে?
পদ্মা নদী দেখলে আবার ওর মাথা মতো হ্যাং হয়ে যায়, গোসল করতে নেমে যাইতো। আর এখন বর্তমানে যে ঢেউ, তাতে মানে আমার বিধবা হইতে সময় লাগতো না, ঢেউই নিয়ে চলে যাইতো। এর জন্য ওরা নিয়ে আসি না, এটা ভালো হয়েছে। আর নদী দেখলে ও লাফ দিতই, আর লাফ দিলে এটা অঘটন ঘটতে পারতো।
থাকবে তাহলে আসেন, আমরা আগে পালাই এখান থেকে। আসেন। বালু, প্রচুর বালি এখানে।
নামবেন পানিতে?
মাছ মারবা? মারো, সত্যি নামবেন?
এই যে এই দেখেন, নামার ধরেন ধরেন হাতে ধরেন কিন্তু, ধরেন ভাই ধরেন।
কি হলো ভাই, জুতা নিয়ে যান।
না না
না না, সামনে দিয়ে উঠুন তো।
মাটি বালি শব্দ আছে তাই পারো না।
আমি পাহাড় থেকে নামার চেষ্টা করতেছি। মোহন ভাই ধরে নামার।
এই দেখেন ভাই, ছোটবেলার সেই ঐতিহ্য,
খুব সুন্দর একটা জায়গা, কক্সবাজারের ফিল এখানে ভাই, তাই না? খুব ভালো লাগছে এখানে। ও প্রচন্ড ঢেউ নদীতে। আজকে বড় পদ্মা চলে আসছি এদিকে। তাহলে আমি
নামলে নামো।
পাহাড় থেকে নামছি, পড়বো না
ওই ই বানাবেন ভাই, মঠ বানাবেন?
মারান। খুব ভালো লাগছে এখানে।
আসেন ভাই, তাহলে একটা প্রতিযোগিতা দিই, কে সবচেয়ে উঁচা মঠ বানাইতে পারে।
মারান কত মিনিটের মধ্যে?
মিনিট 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 কি মানে উঁচা কে কত লম্বা বানাইতে পারে।
এদিকে মোহাম্মদ দেখতেছে জালের মধ্যে মাছ পড়ছে কিনা, দেখো তোমাদের মার দেন আবার।
ভাই হ, চান্দা মাছ, চান্দা।
মাছ আছে? কি মাছ? ওই পাশে আছে বড় মাছ মনে হয়।
ই বাইরে বাইলে মাছ, বিশাল বড় দেখ, বাইলে মাছ বড়।
এই
হ্যাঁ, সরে গেছে,
ভিতরে গেছে।
গেলাম। জলদি গেছে, জলদি গেছে।
তোমরা দুজন একরকমই।
ভালো করতে হবে। এটা একটা ককটেল বোম বানানো।
ভাই ভিজে গেছি সম্পূর্ণ ভিজে গেছি।
আপনারা যদি নদীর পাড়ে, এই নদীর পাড়ে যদি ককটেল বোম বানাইতে চান তাহলে প্রথমে হাফ লিটার পানি করতে হবে।
কি করলে?
এই বয়স নাই, এই বয়সটা কেন নাই?
কি হলো তুমি?
এই যে আনলে ওই লাইনে যেতে হবে।
প্রচন্ড ঢেউ।
এই গুণ নাদার মতো একটা মঠ বানাবো। আমি কেবল মঠ বানাইছি আর কইছি একটা গুণ নাদার মধ্যে একটা মঠ বানাবো, তাই খাবার এই ডুবে যাবি রে। আমি কি মিডা?
বাবা ভিজা শেষ আমার ভাই, ভিজে গেছি এদিকে,
আমিও ভিজে গেছি।
ভিজা শেষ।
ও না,
এখানে আসলে আসলে গোসল করতে মন চায়। এর আগে আসছিলাম একদিন, গোসল করতে পারি না, দুঃখের ব্যাপার, আজকেও পারলাম না। নেক্সট টাইমে যখন আসবো গোসল করার প্রস্তুতি নিয়ে আসবে। এখানে অনেক সুন্দর।
বোয়াল মাছ, প্লাস্টিক আবর্জনা, আবর্জনা বুঝাস না। এই দেখ
আমার তো প্যান্ট মাখাই গেছি,
এই আমার
এই আমি মাখাই দিব আমারে।
ভিজা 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 ভিজা। মাছ মাছ ভাই, এই মাছ ধরতে আছে ভাই,
মাছ হ্যাঁ ভিজালে এই করছে কি?
মাছ আছে।
মাছ আছে?
আচ্ছা এটা কাম কর না, এটা চায়না তাহলে তুমি জায়গা।
এই ব্যাগে দেখেন, ব্যাগে কি আছে তাই দেখেন। মোহাম্মদ, ব্যাগে কি আছে দেখো,
এটা টেকার বাক্স মনে হয়।
এই দাঁড়া দাঁড়া, লাস্টটা ঘুরে দিছিলি টুকা টুকা ঘুরে।
গুপ্তধন।
গ্যাস নাই,
আর দেখেন ভিতরে আছে তো জিনিস। ঘুরতে ঘুরতে আমরা একটা গুপ্তধনের সন্ধান পাইছি, একটা গ্যাস লাইট আছে।
এর ভিতরে একটা গ্যাস লাইট পাওয়া গেছে,
তারপর কি ভাই,
বালি।
এটা তুমি বালু রাখছিল? এই মানুষ কি ব্যাগে করে বালু নিয়ে ঘুরছে? কি ভাই মাছ থাকতে পারে কিন্তু এখানে। হ্যাঁ ঢালেন না, এই যে দিকে কি জান দেখা যায় এখানে।
এই যে এটা কাঠের মতো কি জানি
এই যে হ্যাঁ
পুরো ভিজাই দেয় খালি।
ধরো কি এটা?
রাবার, ব্যাগের রাবার।
হ্যাঁ
ওই লামিয়া ওই যে হ্যাঁ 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 না এটা দিও না, বালি দিও না, হ্যাঁ
কি সুন্দর সিন।
ইয়ে এটা দিস না
কি করতেছো তোমরা?
কামটা দেখছেন বালি জামা নাকি।
লাকড়ির অভাব নাই এদিকে। বোন ভাই
তো এখন ক্যামেরায় যে দৃশ্যটা দেখা যাইতেছে এটা দেখলে যে কেউই মনে করবে একটি ওয়ালপেপার, বাট এটা কোনো ওয়ালপেপার না, স্থির চিত্র না। এই দেখেন, এটা হলো পদ্মা নদীর পাড়ে বালি। বালি যখন নদীটা ভাঙ্গে তখন ধাপে ধাপে আর কি এইভাবেই স্তর বাই স্তর বালিটা পড়ে। তো দেখেন প্রত্যেকটা স্তর বাই স্তর, পার্ট টু পার্ট আলাদা, লেয়ার বাই লেয়ার সব কিছু, মানে কতবার জোয়ার ভাটা হওয়ার কারণে একদম দেখেন নিচ থেকে উপর পর্যন্ত প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার, মানে একদম খুব সুন্দর একটা দৃশ্য।
লেয়ার লেয়ার আলাদা।
তো তার ভিতরেই আমরা এই যে আমরা আসছি এই জায়গাটা, তো দেখলাম আর কি অনেক সুন্দর একটা জায়গা, তো ভালো লাগলো। তো সাইডেই আবার এই যে নদী, ওই যে সূর্যটা ডুবে ডুবে ভাব, এখনো ডুবে পারে নাই। তো আরিফ ভাই আবার এখানে একটু গবেষণা করে দেখতেছে যে বালিটা আসলে কত বছরের পুরানো। তো আসলে খুবই ভালো, মানে জিনিসটা অনেক ওয়াও। কিন্তু এই সুন্দর জায়গাটা তো আসলে বাঙালি আমরা সুন্দর রাখতে পারি না, তাই একটু খাবলাই খুবলাই থুয়ে দিই যাতে মানুষ আর এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করতে না পারে, একটু খাবলাই খুবলাই রেখে দিই। বাস দিছি সুন্দর জায়গার মারা পুরোই দিছি কাম সারা। এখন আর এই জায়গাটা আর কারো ভালো লাগবে না, তাতে আমরা তো দেখে ফেলাইছি, আর কারোর ভালো লাগতে দেবো না।
না এখানে তো সবাই নামতে সাহস পাবো না, আমরা তো নামছি।
এই যে এত সুন্দর একটা জায়গা আমরা দেখছি, আবার আরেকজন যদি দেখে তাহলে তার হইলো না।
হ্যাঁ
এই যে নষ্ট করে দিলাম, এখন আর কেউ দেখতে পারবে না,
আর কারো দেখার সৌভাগ্য হইব না।
একদম পুরো বাসনা
এ দেন বালি পড়তাছে।